শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের বার্ষিক পরীক্ষা ইংরেজি দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। সেটাতে তোমাদেরকে প্রশ্ন সম্পর্কে জানিয়ে দেবো এবং এই শিটগুলো তোমাদেরকে দিয়েও দেবো। তো তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো শিক্ষার্থীরা। দেখো তোমাদের এক নম্বরে থাকবে কিন্তু গ্যাপ ফিলিং, অর্থাৎ শূন্যস্থান থাকবে তোমাদেরকে। দেখো এই যেমন এখানে থাকবে যেমন an honest man is true true to dash words R true to his words, ঠিক আছে? এখানে his his দিয়ে ওয়ার্ডস করে দিতে হবে, ঠিক আছে? ঠিক এভাবে একের পর এক গ্যাপগুলো ফিলিং করতে হবে তোমাদেরকে প্রতিটা বিষয়। দেখো আমরা প্রথমে প্রশ্নগুলো দিয়ে দিয়েছি উপরে, আর নিচে তোমাদের সুন্দর মতো অ্যান্সার করে দিয়েছি। দেখো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারটা খুব ভালো করে পড়বে। এই প্রথম যে দশটা আছে, এটা দশটা তোমরা প্রায় মুখস্থই পড়বে, কারণ এইগুলোই বারবার রিপিট হয় পরীক্ষায়। সুতরাং এইগুলো একটু ভালো করে পড়ে ফেলবে। দেখো নিচে আমরা অ্যান্সারও দিয়ে দিয়েছি যাতে তোমরা পরীক্ষার আগে ভালো করতে পারো। শিক্ষার্থীরা এটা পরীক্ষার আগে যত তোমরা এটাই করবে। তারপর দেখো তোমাদের দুই নাম্বার থাকবে কিন্তু টেবিল থাকবে, শিক্ষার্থীরা টেবিল অর্থাৎ তোমাদের সুইটেবল টেবিল থাকবে, তো তোমাদের টেবিলকে মিলাইতে হবে, এটা আমরা করে দিয়েছি। দেখো বেশ কয়েকটা টেবিল রয়েছে। তিন নাম্বারে থাকবে তোমাদের রাইট ফর্ম ভার্ব শিক্ষার্থীরা। তো রাইট ফর্ম ভার্বসে তোমাদের দেখো এইভাবে আমাদের রাইট ফর্ম ভার্বস বলে দিয়েছি, নিচে তোমাদের অ্যান্সার দিয়ে দিয়েছি। দেখো এখানে নিচে কিন্তু অ্যান্সারগুলো করে দেওয়া আছে প্রতিটারই, দেখতে পাচ্ছ এখানে অ্যান্সার করে দেওয়া আছে রাইট ফর্ম ভার্বসে। তোমরা এই রাইট ফর্ম ভার্বসগুলো খুব ভালো করে করবে, পাঁচটা দেওয়া রয়েছে, খুবই ভালো করে প্র্যাকটিস করে যাবে, তাহলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা তোমাদের চার নাম্বার আসবে কিন্তু ন্যারেশন। দেখবে ন্যারেশনে আমরা প্রথমে এরকম র্যান্ডমলি তোমাদের কিছু শিক্ষার্থীরা প্রশ্ন দিয়ে দিয়েছি, তারপর দেখতে পাচ্ছ দশটা করে দিয়েছি, দশটা করে তারপরে অ্যান্সার করে দিয়েছি। তো দেখো এরকম বিশটা তোমাদেরকে দিয়েছি ন্যারেশন, এই বিশটা ন্যারেশন তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে দেবে, তাহলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। দেখো আমরা দেখো দশটা দশটা করে দিয়েছি, এইটা খুব ভালো করে পড়বে শিক্ষার্থীরা। এরপরে শিক্ষার্থীরা দেখো তোমাদের পাঁচ নাম্বার থাকবে কিন্তু চেঞ্জিং সেন্টেন্স। তো চেঞ্জিং সেন্টেন্স দেখো আমরা তোমাদেরকে কিন্তু চেঞ্জিং সেন্টেন্সগুলো দিয়ে দিয়েছি। দেখো এই দেখো এখানে চেঞ্জিং সেন্টেন্সগুলো দিয়েছি, আর নিচে দেখো অ্যান্সারগুলো করে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। একটু স্পেস হয়েছে বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে, তবে দেখো আমরা কিন্তু সবগুলো তোমাদের করে দিয়েছি, এভাবে তোমাদের অ্যান্সারও করে দিয়েছি। এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে দাও পরীক্ষার আগে, কারণ এগুলো খুবই দরকার শিক্ষার্থীরা। তো তোমাদের এরপরে পাঁচ নম্বরে পরে তোমাদের শিক্ষার্থীরা এরপরে থাকবে হলো তোমাদের দেখো আমরা বেশ কয়েকটা ই করেছি, প্রায় ষোলো সতেরোটার মতো এক্সারসাইজ দিয়েছি, তবে তোমরা দশটা খুব ভালো করে পড়বে, প্রথম দশটা ভালো করে পড়লেই হবে। তারপরে পাংচুয়েশন মার্ক রয়েছে শিক্ষার্থীরা, তোমাদের জ্যোতি বিরাম চিহ্নের ব্যবহার। দেখো পাংচুয়েশন মার্ক আমরা উপরে প্রশ্ন দিয়েছি, আর নিচে দেখো সুন্দর করে অ্যান্সারগুলোও করে দিয়েছি নিচে তোমাদেরকে, যাতে তোমরা সহজেই পারো পরীক্ষার আগে, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, এইগুলো ভালো করে করবে শিক্ষার্থীরা। তারপর তোমাদের ফর্মাল লেটার একটা অ্যাপ্লিকেশন আসবে রাইটিং অংশে। তো রাইটিং অংশে তোমাদের প্রথমে যে তোমাদের দেখো প্রথমটা দিয়েছি ফুল ফ্রি স্টুডেন্টশিপ, দেখো আমরা তোমাদেরকে এটা লিখেও দিয়েছি যাতে তোমাদের খুব সহজেই ভালো করতে পারো। তারপরে দেখো আরেকটা দিয়েছি হাফ হলিডে, অর্থাৎ হেডমাস্টারের কাছে হাফ হলিডেজ হওয়া, তো এইটা তোমাদের সম্পর্কে দেওয়া রয়েছে, এটা সুন্দর মতো পড়ে ফেলবে। তারপর ট্রান্সফার টিসি দিয়েছি, এটা ট্রান্সফার সার্টিফিকেট টিসি, অর্থাৎ টিসিরও কিন্তু আমরা তোমাদের একটা একটা অ্যাপ্লিকেশন দিয়ে দিয়েছি সুন্দর মতো। তারপরে দিয়েছি স্টাডি ট্যুর। এই চারটে অ্যাপ্লিকেশন খুব ভালো করে পড়বে শিক্ষার্থীরা, এই চারটে অ্যাপ্লিকেশন পড়লে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে পরীক্ষায়। আর তারপর তোমাদের কম্পোজিশন দিয়েছি শিক্ষার্থীরা পাঁচটা, দেখো the childhood memories, the season you most like, am in life, your favourite game এবং importance of reading news paper. শিক্ষার্থীরা আমরা তোমাদেরকে কম্পোজিশনের বিভিন্ন রকম শিটও দিয়ে দেবো, সেটাতে প্রতিটা সাবজেক্টে তোমরা আমাদের চ্যানেলে নিয়মিত শিটগুলো পেয়ে যাবে, সেটাতে বিভিন্ন রকম সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। তোমাদের কার কি সাজেশন লাগবে কমেন্টে আমাদেরকে জানিও। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।